সুপারমার্কেট ও বিপণী বিতান পরিত্যক্ত ঘোষণা হলেও জীবনের ঝুঁকি নিয়ে ব্যবসা করছেন হাজারো মানুষ। ফাটল দেখা দেওয়ার পরও মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলা কৃষি অফিসে কাজ চলছে। প্রতিনিধিদের পাঠানো তথ্যে Rezowan করিমের ডেস্ক রিপোর্ট।
নোয়াখালীর চৌমুহনী পৌরসভার ডিবি রোডের পৌর সুপার মার্কেট ও বিপণী বিতান মার্কেট দুটি পরিত্যক্ত ঘোষণা করা হয় ৭ বছর আগে। পৌর কর্তৃপক্ষ বারবার মার্কেট ছাড়ার নির্দেশ দিলেও তা মানছে না ব্যবসায়ীরা। ফলে যে কোনো সময় দেখা দিতে পারে বড় ধরনের দুর্ঘটনা।
আমার মার্কেটে কোনো সমস্যা নাই, আমরা কোনো সুন্দর দোকানদারি করতেছি, আমাদের কোনো সমস্যা নেই, আর আমরা কোনো ঝুঁকিপূর্ণ মনে করি না।
আমাদের মার্কেট ভালো আছে। এই বিল্ডিংটা তো ফাটল হচ্ছে বহু আগে থেকে, বহুবার আমরা চেয়ারম্যান সাহেবের অবহিত করছি বা আমরা দরখাস্ত দিয়েছি। আমরা বলছি যে বিল্ডিংটা রিপেয়ারিং করে দেওয়ার জন্য।
সমস্যা সমাধানে এরই মধ্যে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানান পৌর মেয়র।
গত সপ্তাহে আমরা ঢাকা থেকে কনসালটেন্ট আনছি, কনসালটেন্ট নিয়োগ করে কিভাবে সুন্দরভাবে একটা মার্কেট করা যায় আমরা ওই প্রক্রিয়াও আগাইতেছি।
এদিকে মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলা কৃষি অফিসটিও জরাজীর্ণ হয়ে পড়েছে। ভবনটির বিভিন্ন স্থানে দেখা দিয়েছে ফাটল, পাশাপাশি ভেঙে গেছে দরজা ও জানালা। একটু বৃষ্টিতেই ছাদ চুইয়ে পানি পড়ে।
বিভিন্ন জায়গায় ফাটল দেখা দিয়েছে। আমরা যারা এখানে এই অফিসে কাজ করি, আমরা অত্যন্ত ঝুঁকির মধ্যে, আমরা মানসিক আতঙ্কের মধ্যে আমরা কাজ করি।
দরজা জানালা প্রায়ই ভেঙে গেছে। বর্ষার সময় চুয়ে চুয়ে পানি পড়ে, ছাদ চুয়ে পানি পড়ে। আমাদের বর্ষার সময় প্রায়ই আমাদের কাগজপত্র, ফাইলপত্র নষ্ট হয়ে যায়।
বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনলেও এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ দায়িত্বরত এক কর্মকর্তার।
উপজেলা পরিষদের নিজস্ব জায়গায় একটি চারতলা ফাউন্ডেশন বিশিষ্ট দ্বিতল ভবন তৈরি হবে, যেটি উপজেলা কৃষি অফিস কাম প্রশিক্ষণ ভবন হিসাবে ব্যবহৃত হবে। ইতিমধ্যেই প্রকল্পের কার্যক্রম চলছে এবং ভবনটির নকশা, স্থান নির্বাচন চূড়ান্ত করা হয়েছে। আশা করা যাচ্ছে যে আগামী অর্থ বছরে আমাদের সেই ভবনটি নির্মিত হবে।
Rezowan Karim, Mohona, national desk.
এবার।